অনেকদিন আগেকার কথা, কলকাতায় তখন ঘোড়ার ট্রাম চলে। সে সময় মশলা পোস্তায় গঙ্গাধর কুণ্ডুর ছোটোখাটো একটা মশলার দোকান ছিল। গঙ্গাধরের দেশ হুগলি জেলা, চাপাডাঙ্গার কাছে। অনেক দিনের দোকান। যে সময়ের কথা বলছি গঙ্গাধরের বয়স তখন পঞ্চাশের ওপর, কিন্তু শরীরটা তার ভালো যাচ্ছিল না, নানা রকম অসুখে ভুগত প্রায়। তার উপর ব্যবসায় কিছু লোকসান দিয়ে লোকটা একেবারে মুষড়ে পড়েছিল। দোকান ঘরের ভাড়া দু মাসের বাকি, মহাজনদের দেনা ঘাড়ে। দুপুরবেলা দোকানে বসে থেলো হুকো হাতে নিয়ে নিজের অদৃষ্টের কথা ভাবছিল সে। আজ আবার সন্ধ্যের সময় গোমস্তা ভাড়া নিতে আসবে বলে শাসিয়ে গিয়েছে। কি বলা যায় তাকে? এক পুরনো পরিচিত মহাজনের কথা মনে পড়ে গেল। তার নাম খোদাদাদ, পেশোয়ারি মুসলমান, মেটিয়াবুরুজে থাকে। আগে গঙ্গাধরের লেনদেন ছিল তার সঙ্গে, কয়েকবার টাকা নিয়েছে, শোধও করেছে, কিন্তু সুদের হার বড় বেশি বলে ইদানিং বছর কয়েক গঙ্গাধর সেদিকে যায়নি। ভেবেচিন্তে সে মেটিয়া বুরুজেই রওনা হলো। সুদ বেশি থাকলেও আর উপায় কি, টাকা না আনলেই নয় আজ সন্ধ্যের মধ্যে। মেটিয়া বুরুজে গিয়ে খোদাদাদ খায়ের নতুন বাসা খুঁজে বার করতে টাকা নিতে দেরি হয়ে গেল। খিদিরপুরের কাটিগঙ্গা পার হয়ে এসে ট্রাম ধরবে, হনহন করে হেঁটে আসছে, এমন সময় একজন লোক তাকে বলল,
হে সাহেব, ইধর ইধর, শুনিয়ে তো যারা।
সন্ধে হয়ে গিয়েছে। যেখান থেকে লোকটা তাকে ডাকলো সেখানে কতকগুলো গাছপালার সঙ্গে বেশ অন্ধকার, স্থানটা নির্জন, তার উপর আবার তার সঙ্গে টাকা রয়েছে। গঙ্গাধরের মনে একটু সন্দেহ হলো না যে এমন নয়, কিন্তু উপায় নেই। লোকটা এগিয়ে এলো। ওই গাছগুলোর তলায় সে যেন তারই প্রতীক্ষায় দাঁড়িয়েছিল। লোকটা খুব লম্বা, মাথায় ঝাঁকড়া চুল ঘাড়ের ওপর পড়েছে, মুখটা ভালো দেখা যাচ্ছে না, পরনে ঢিলে ইজারা ও আলখাল্লা। সে কাছে এসে সুর নিচু করে হিন্দিতে ও ভাঙা বাংলায় মিলিয়ে বলল,
বাবু, সস্তায় মাল নিবেন? কি মাল?
লোকটা চারিদিকে চেয়ে বলল,
এখানে কোথা হবে না বাবু, পুলিশ ঘুরছে, আমার সঙ্গে আসুন।
ঝুপসি গাছের তলায় এক জায়গায় অন্ধকার খুব ঘন, সেখানে গিয়ে লোকটা বলল,
জিনিসটা কোকেন, খুব সস্তায় পাবেন, ডিউটি ছুট মাল।
লুকিয়ে দেব।
গঙ্গাধর চমকে উঠল। সে কখনো ও ব্যবসা করেনি। ডিউটি ছুট কোকেন কি সর্বনেশে জিনিস, বাপরে বাপ! ভালো লোকের পাল্লায় এসে পড়েছে। না না, সে কিনবে না। লোকটা সম্ভবত পাঞ্জাবি মুসলমান, বাংলা বলতে পারে, তবে বেশ একটু বাঁকা। অনুনয়ের সুরে বলল,
বাবু আপনি নিন, আপনার ভালো হবে, সিকি করিতে দেব। আমার মুশকিল হয়েছে, আমি মাল বিক্রির লোক খুঁজে পাচ্ছি নে। ঘুরে ঘুরে বেড়াচ্ছি কত জায়গায়, আবার সব জায়গায় তো যেতে পারি নে, পুলিশের ভয় তো আছে বাবু। কেউ কথা কইছে না আমার সঙ্গে, সেই হয়েছে আরও মুশকিল। হঠাৎ শহরে পুলিশের এত ভয় কেন হলো যে বুঝতে পারছি নে। আগে যারা এ ব্যবসা করত তাদের কাছে যাচ্ছি, তারা আমার দিকে চেয়েও দেখছে না। আপনি কর রাজি হবেন না বাবু, মাল দেখুন, পরে দাম দস্তুর হবে।
লোকটার গলার স্বরে একটা কি শক্তি ছিল। গঙ্গাধরের মন খানিকটা ভিজল। কোকেনের ব্যবসাতে মানুষ রাতারাতি বড়লোক হয়েছে বটে, বিনা সাহসে বিপদ এড়িয়ে চলে বেড়ালে কি লক্ষ্মী লাভ হয়? দেখাই যাক না। হঠাৎ গঙ্গাধর চেয়ে দেখল যে লোকটা আর সেখানে নেই। এই তো দাঁড়িয়ে ছিল, কোথায় গেল আবার? পাছে কেউ শোনে এই ভয়ে বেশি জোরে ডাকতেও পারবে না। চাপা গলায় বাঙালি হিন্দিতে ডাকল,
কোথায় গিয়া? ও খাঁ সাহেব,
এদিকে ওদিকে চাওয়ার পর সামনে চাইতেই দীর্ঘাকৃতি আলখাল্লাধারী খাঁ সাহেবকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। গঙ্গাধর বলল,
জলদি চলো, অনেক দূর জানে হোগা।
কি একটা যেন ঢাকবার জন্য লোকটি প্রাণপণে চেষ্টা করছে। সে বলছে,
আমার সঙ্গে এসো, মাল দেখাবো।
দুজনে কাটিগঙ্গার ধারে ধারে অনেক দূর গেল। যে সময়ের কথা বলছি তখন ওদিকে অত লোকজন ছিল না। মাঝে মাঝে জোয়ার নেমে যাওয়াতে বড় বড় ভর ও নৌকো কাদার ওপর পড়ে আছে। দু একটা করাতের কারখানা, তাও দূরে দূরে জলের ধারে নোনা চাঁদা কাটার বন। পেছনে অনেক দূরে খিদিরপুর বাজারের আলো দেখা যাচ্ছে। পথে যেতে যেতে খাঁ সাহেব একটা বড় অদ্ভুত প্রশ্ন করল। গঙ্গাধরের দিকে চেয়ে বলল,
আমায় দেখতে পাচ্ছ তো?
কেন কেন পাবো না? এমন বয়স এখনো হয়নি যে চোখে সন্ধ্যাবেলাতেই ঠাউর পাবো না।
একবার গঙ্গাধর জিজ্ঞেস করল।
তোমার ডেরা কোথায় খাঁ সাহেব?
লোকটা চকিতে পিছন ফিরে সন্দিগ্ধ দৃষ্টিতে চেয়ে বলল,
কেন, সে তোমার কি দরকার? পুলিশে ধরিয়ে দেবে ভেবে থাকো যদি, তবে ভালো হবে না যেন। মাল দেব, তুমি টাকা দেবে, মাল নিয়ে চলে যাবে। আমার ব্যবসার খোঁজে তোমার কি কাজ?
লোকটার চোখের চাহনি খুবই অদ্ভুত। গঙ্গাধর অস্বস্তি বোধ করল। খুব ভালো দেখা যাচ্ছে না, কিন্তু ওর দুই চোখে যেন ইস্পাতের ছুরি ঝলসে উঠল। না না, তার সঙ্গে টাকা রয়েছে। এই অবস্থায় একজন সম্পূর্ণ অপরিচিত অজ্ঞাত কুলসীর লোকের সঙ্গে একাই সন্ধেবেলাতে সে এত দূর এসে পড়ল। লোভে মানুষের জ্ঞান থাকে না, তার ভেবে দেখা উচিত ছিল। কিন্তু যখন এসেইছে তখন আর চারা নেই। বাড়বে বই কমবে না। ছুরি বার করে বসলে তখন আর কোনো উপায় থাকবে না। অনেক দূর গিয়ে মাঠের মধ্যে একটা গুদাম ঘর, একটা গাছের গুড়ি পড়ে আছে। গুদাম ঘরের দরজা থেকে একটু দূরে। তার উপর গঙ্গাধরকে বসতে বলে লোকটা কোথায় চলে গেল। গঙ্গাধর বসে চারিধারে চেয়ে দেখল গুদাম ঘরের আশেপাশে সর্বত্র আগাছার অনুচ্চ জঙ্গল, নিকটে কোথাও লোকজনের সাড়া শব্দ পর্যন্ত নেই। অন্ধকার হলেও মাঠের মধ্যে বলে অন্ধকার ততটা ঘন নয়। সেই পাতলা অন্ধকারে চেয়ে দেখে গঙ্গাধরের মনে হলো গুদামঘরটা পুরনো এবং যেন অনেক কাল অব্যবহার্য হয়ে পড়ে আছে। বাঁশের বেড়া খসে পড়েছে জায়গায় জায়গায়, চালের খোলা উড়ে গিয়েছে মাঝে মাঝে, সামনের দৌড়টা উই ধরা, ভেঙে পড়তে চাইছে যেন। গঙ্গাধরের কেমন একটা ভয় হলো, কেন সে এখানে এলো এই সন্ধ্যায়? এরকম জায়গায় একা মানুষ আসে, বিশেষ করে এতগুলো টাকা সঙ্গে করে? সে আসতো না কখনোই। সে কলকাতায় আজ নতুন নয়, তার উপরে ঝুনো ব্যবসাদার, বাংলাদেশ থেকে নতুন আসেনি। ওই লোকটির কথা স্বরে কি জাদু আছে! গঙ্গাধরকে যেন টেনে এনেছে, সাধ্য ছিল না যে সে ছাড়ায়। এ কথাই এখন তার মনে হলো। হঠাৎ অন্ধকারের মধ্যে খাঁ সাহেবের মূর্তি দেখা গেল। লোকটা যাওয়া আসা এমন নিঃশব্দ, এমন অদ্ভুত ধরনের, যেন মনে হয় অন্ধকারে ওর চেহারা মিলিয়ে গিয়েছিল, আবার ফুটে বেরোলো। কোথাও যে চলে গিয়েছিল এমন মনে হয় না। পাকার ঝুনো খেলোয়াড় আর কি। খাঁ সাহেব দৌড় খুলে গুদাম ঘরে ঢুকল। গঙ্গাধরকেও যখন পেছনে আসতে বলল, তখন ভয়ে তার হাত পা ঝিমঝিম করছে, বুক ঢিপ ঢিপ করছে। এই অন্ধকার গুদামঘরের মধ্যে নিয়ে গিয়ে ঠিক ওই লোকটা ওর ওই লম্বা হাতে গলা টিপে ধরবে কিংবা ছুরি বুকে বসাবে, সেই ফন্দিতেই এতদূর বলিয়ে এনেছে। লোকটা নিশ্চয়ই জানতো যে তার কাছে টাকা আছে, অনুসন্ধান রেখেছিল। কি জানে খোদাদাদ খায়ের লোক কিনা। গঙ্গাধরের কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল। একবার সে ভাবল দৌড়ে পালাবে, কিন্তু সে বড় মানুষ, এই জোয়ান পাঞ্জাবি মুসলমানের সঙ্গে দৌড়ের পাল্লায় তার পক্ষে পেরে ওঠা অসম্ভব।
কলের পুতুলের মতো গঙ্গাধর গুদাম ঘরের মধ্যে ঢুকল। আশ্চর্য, গুদামের ওদিকের দেওয়ালটা যে একেবারে ভাঙা। গুদামের সর্বত্র দেখা যাচ্ছে সেই অস্পষ্ট অন্ধকার। এক জায়গায় দুটো খালি পিপে ছাড়া কোথাও কিচ্ছু নেই। মাকড়সার জাল সর্বত্র। অন্ধকারে দেখা যায় না বটে, কিন্তু নাকে মুখে লাগে। একটা কীরকম ভ্যাপসা গন্ধ গুদামের মধ্যে। মেঝেটা স্যাঁতস্যাঁতে, কতকাল এর মধ্যে যেন মানুষ ঢোকেনি। এদিকে আবার খাঁ সাহেব কোথায় গেল? লোকটা থাকে আবার কোথায় যায়? অল্পক্ষণ মিনিট দুই হবে কেউ কোথাও নেই, শুধু গঙ্গাধর একলা। আবার সেই ভয়টা হলো, কেমন এক ধরনের ভয়, যেন বুকের রক্ত হিম হয়ে যাচ্ছে। এই বা কীরকম ভয়! আর গুদাম ঘরটার মধ্যে কনকনে ঠান্ডা হাওয়ার যেন একটা স্রোত বইছে মাঝে মাঝে। মিনিট দুই পরেই খাঁ সাহেব, এই তো আধ অন্ধকারের মধ্যে সামনেই দাঁড়িয়ে। হঠাৎ একটা অদ্ভুত কথা বলল খাঁ সাহেব। বলল,
তুমি কালা নাকে? এতক্ষণ কথা বলছি শুনতে পাচ্ছ না? কথার উত্তর দিচ্ছ না কেন? কোকেন যে জায়গায় আছে বললাম তো, দেখতে পেয়েছ? শাবলের চাল দিয়ে তুলতে বললাম পিপে দুটো, হা করে সঙের মতো দাঁড়িয়ে আছো কেন?
বারে, এত কথা কখন বলল লোকটা? পাগল নাকি? গঙ্গাধর কেমন ভেবাচাকা হয়ে গিয়েছে। মুড়ের মতো দৃষ্টিতে চেয়ে বলল,
কখন কখন তুমি দেখালে কোকেনের জায়গা? কোথায় শাবল?
কথা বলতে বলতে গঙ্গাধর সম্মুখস্থ খাঁ সাহেবের মুখের দিকে চাইল। সঙ্গে সঙ্গে মনে হলো তার বিভ্রান্ত বিমূঢ় আতঙ্কাকুল দৃষ্টির সামনে খাঁ সাহেবের মুখ, গলা, বুক, হাত পা, সারা দেহটা যেন চুরচুর হয়ে গড়িয়ে গড়িয়ে পড়ছে, সব যেন ভেঙে বাতাসে উড়ে উড়ে যাচ্ছে। খাঁ সাহেব প্রাণপণে দাঁত মুখ খামটি করে বিষম মনের জোরে তার দেহের চূর্ণায়মান অণুগুলো যথাস্থানে ধরে রাখবার চেষ্টা করছে, কিন্তু পেরে উঠছে না। সব ভেঙে গেল, গুড়িয়ে গেল, উড়ে গেল। এক, দুই, তিন, চার। আর কোথায় খাঁ সাহেব? চারপাশের অন্ধকারের মধ্যে এসে মিশিয়ে গিয়েছে। একটা ঠান্ডা কনকনে বাতাসের ঝাপটা এলো কোথা থেকে? সঙ্গে সঙ্গে গঙ্গাধর আর্তরবে চিৎকার করে গুদামঘরের স্যাঁতস্যাঁতে মেঝের ওপর মূর্ছিত হয়ে পড়ে গেল। একটা দেশভর কাছে কোথায় বাধা ছিল, তার মাঝিরা এসে গঙ্গাধরকে অচেতন অবস্থায় তাদের ভরে নিয়ে যায়। তারাই তাকে দোকানে পৌঁছে দেয়। গঙ্গাধরের টাকা ঠিক ছিল, কানাকড়িও খোয়া যায়নি, তবে শরীর শুধরে উঠতে সময় নিয়েছিল। অনেকদিন পর্যন্ত অন্ধকারে সে একা কিছুতেই থাকতে পারত না। মাস দুই পরে মেটিয়া বুরুজে খোদাদাদ খাঁর কাছে টাকা শোধ দিতে গিয়ে গঙ্গাধর টাকা নিয়ে যাবার দিন কি ঘটনা ঘটেছিল সেটা বলল। খোদাদাদ খাঁ গল্প শুনে গম্ভীর হয়ে গেল। খানিকক্ষণ চুপ করে থেকে বলল,
শাহাজি, ও হলো আমির খা। চোরাই কোকেনে খুব বড় ব্যবসাদার ছিল। আজ বছর পনেরো আগেকার কথা। রমজান মাসে বেশ কিছু মাল হাতে পাইছিল। তক্তা ঘাটের কাছে একখান জাহাজ ভিড়েছিল, সেখান থেকে রাতারাতি মাল সরিয়ে ফেলে। জাহাজের লোকের সাথে সঙ্গে বড় যোগাযোগ ছিল না, কোকেনে ব্যবসা করত। কোথায় সে মাল রাখতো কেউ জানতো না বাপুজি। এই মাসের মাঝামাঝি মাঝামাঝি হ্যাঁ, সে খুন হয়। কে বা কেন খুন করেছিল তা এখনো জানা যায়নি, কেউ ধরা পড়েনি। তবে দলের লোকেই তাকে খুন করেছিল এটা বোঝা কঠিন না, সমঝ মে আতা হ্যায়। যাই হোক, এই পর্যন্তই আমি আমির খানের কথা জানি বাবু। আমার মনে হয় আমির খাঁ সেই ঘরে ঘুরে বেড়াচ্ছে তার ওই মাল বিক্রির জন্য। কোকেনের ব্যবসা, বুঝলেন বাবু। ওর পুরনো কোকেনের বাক্স হয়েছে দোজখোরের বোঝ। তা বাবু, সেই গুদাম ঘরটা দেখাতে পারবে?
গঙ্গাধর অন্ধকারে কোথা দিয়ে সেখানে গিয়েছিল তা তার মনে নেই। মনে থাকলেও সে আর কখনো যেত না। পথে আস্তে আস্তে গঙ্গাধরের মনে পড়ল পুরনো ভাঙা গুদামঘরটার অস্পষ্ট অন্ধকারের মধ্যে আমির খায়ের মুখের সেই হতাশ ও অমানসিক চেষ্টা করেও হেরে যাবার দৃষ্টিটা। হতভাগ্য এতদিনেও কি বোঝেনি সে মারা গিয়েছে? কে তার উত্তর দেবে? ভগবান তার আত্মাকে শান্তি দিন।